খাও পিও মজ মস্তি করো, এক হি লাইফ है, क्या ঘুটুর ঘুটুর পুটুর পুটুর করনা। আর যদি আনন্দ করতে চাস, যতই দুঃখ থাকুক, পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, তুই আনন্দে থাকতে পারবি। তাও আবার সানগ্লাস, ওই সর্বনাশ, আমার হাতে ঘড়ি, সর্বনাশ। আমার বিয়েতে তো আমি কুট্টি বেবিকে সামলাতে সামলাতেই গেলাম।
আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে।
ও, আমি তো এতদিন জানতাম যে কুট্টি বেবি আমার কষ্টে কেঁদেছিল সেদিন, এখন জানতে পারলাম যে ওটা আমার জন্য ছিল না, নিজের জন্য ছিল। বাহ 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 বাহ।
Hello everyone, welcome back to the channel to a new vlog. আজকে এই যে বিকেল থেকে ভ্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে সারাটা দিন। এখানে বাবা আজকে প্রিয়ানকে বের করে দিয়েছে দাদার ছোটবেলার দুটো খেলনা গাড়ি। এই দুটো গাড়ি ছিল দাদার ভীষণ প্রিয় গাড়ি, যেটা মা এতগুলো বছর যত্ন সহকারে রেখে দিয়েছে। আর বাচ্চাদের তো ছোটবেলা খেলতে খেলতে অনেক খেলনা গাড়ি ভেঙে যায়, দাদারও তাই হয়েছে। বাট এই দুটো গাড়ি কিন্তু এখনও আছে, আর একটা একটু বড় গাড়ি আছে। তাই প্রিয়ানকে আমি এটা বাবা দেওয়ার সঙ্গে সঙ্গেই বললাম এটা যেন না ভাঙে কোনোভাবেই, মামায়ের ছোটবেলার গাড়ি, এই স্মৃতিটা যেন থাকে।
আমরা এখানটাতে এই যে অবিশ্বাস্য একটা সিরিয়াল দেখে যাচ্ছি, আর এখানটাতে প্রিয়ান নিজের মতন নিজে টেবিলের ভেতর ঢুকে গেল। পকে উঠতে যাস না কিন্তু, তাহলে কিন্তু মাথার মধ্যে বালি খাবি। উঠতে গেলেই মাথায় বাড়ি খাবি।
ও জানে মাথা নিচু করেই বের হয় ও।
আর এদিকে চলছে ফুলকি।
কি হয় বেরোলো।
ওই বাবা, কি বুদ্ধি পকের। জানলা দিয়ে এতক্ষণ শুনকিকে ডাকলো, এখন শুনকি এসে বলছে চল ভাই মেলায় যাই। ওই যে এখন বলছে মেলায় নিয়ে যাবো, তাড়াতাড়ি করে এই যে পেন্টু পড়ছে, রেডি হচ্ছে পকলে, মেলায় যাবে ঘুরতে। মা এদিকে কি করছো? এখানে মা কি একটা বানিয়ে রেখেছে, তো এটা হচ্ছে আমাদের সন্ধে।
ওটসের পায়েস, এটা ওটসের পায়েস।
কি ওটসের আবার পায়েস হয় নাকি?
হ্যাঁ সব হয়।
দেখি। আচ্ছা, এই হচ্ছে ওটসের পায়েস, এটা এখন খাবো। আমি ভেবেছিলাম খেতে পারবো কি না, কেমন না কেমন হবে ওটসের পায়েস বলে কথা, দেখলাম ভালোই লাগছে, তাই মাকে বললাম একটু দাও তাহলে।
কেটে কেটে
কালকে মিষ্টিটা একটু কম কম লাগছিল, তারপরে আবার দুধ আর চিনি দিয়ে একটু জাল দেওয়াতে এখন মিষ্টিটা ঠিক আছে।
হুম।
প্রিয়ানকে শুনকি নিয়ে চলে গেল মেলা দেখতে, আমাদের বাড়ির সামনে মেলা বসেছে, তো ওখানটাতে এবার আমি আর মা দুজনে মিলেই এখন বসে বসে আমি অ্যাকচুয়ালি রিলস বানাচ্ছিলাম, তো মা আমাকে বলছে চল আমিও বানাই, তো মাকে বললাম যাও সেজে সেজে গুজে আসো তারপর বানাবো।
আমাদের বাড়ির নিচে নিচে তো
তো এই জিনিসগুলো না খুব ভালো লাগে, মানে মা সবসময় সব কিছুতে একটা ফুললি এনার্জেটিক থাকে। মার এই যে গিয়ে মা যে আমার সাথে তালে তাল দিয়ে একটা যখন বলি তখনই এনার্জেটিক হয়ে চলে আসে, এই জিনিসটা ভালো লাগে। যেমন তুই বানাবি একটা রিলস?
না না
না না কেন বানা, দেখ, হ্যাঁ তুই আর মা মিলে বানা, হ্যাঁ তোরা দুজন বানা।
আয় টিটু, তুই আর
আরে বানা বানা, এগুলোর আনন্দই আলাদা।
দুজনের একটা দেখ আমার আর টিটুর একসাথে কি আছে?
ওকে রাজি করাও আগে। রাজি? টিটু রাজি থাকলে বলো, আমি একের পর এক রিলস রেডি করে দিতে রাজি আছি। বানা বানা একটা বানা। এক ही লাইফ है, जी ले अपनी जिंदगी।
জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে।
দেখ মাকে দেখ কত এনার্জি। খাও পিও মজ মস্তি করো, এক ही লাইফ है, क्या ঘুটুর ঘুটুর পুটুর পুটুর করনা।
সবার দ্বারা সব কিছু হয় না রে।
সবার দ্বারাই সব হয়, খালি মনের ইচ্ছে শক্তিটা দরকার, বুঝলি তো? হ্যাঁ, মানুষ এরকমই একটা মানে প্রাণী যে চাইলেই সব পারে করতে, কিন্তু চায় না। চাইলেই খুশি থাকতে পারে, চাইলেই দুঃখে থাকতে পারে, চাইলেই আনন্দে থাকতে পারে, চাইলেই পিএনপিসি করতে পারে। এখন তুই কোনটা চাস বল? তুই খুশি থাকতে চাস তাহলে রিলস বানা।
অবশ্যই খুশি থাকতে সবাই চায়।
হ্যাঁ ব্যাস, তাহলে চাইলেই পারবি, পারবি না এরকম কোনো কথা আছে নাকি? মানুষ যেটা চায় সেটাই পায়। মানুষ যদি দুঃখ করতে চায় তাহলে দুঃখ করতে পারবে, যতই খুশির মধ্যে থাকুক তাও দুঃখ করতে পারবে। এটা আমার কাছ থেকে শেখ তুই, এটা আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর যদি আনন্দ করতে চাস যতই দুঃখ থাকুক, পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, তুই আনন্দে থাকতে পারবি, বুঝলি?
এই যে ড্রেস ট্রেস ছাড়বো না, খালি লিপস্টিক লাগালাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আহ কি কম্বিনেশন দেখো, নাইটি তার সাথে মালা, তার সাথে কি, ও তাও আবার সানগ্লাস, ওই সর্বনাশ, আবার হাতে ঘড়ি, সর্বনাশ সর্বনাশ। এই যে মেলা থেকে আসলো, মেলা থেকে আসলো। এই হাতে কি এটা বাবা?
দেখি দেখি।
হাতে কি এটা? কি নিয়ে এসেছো? কাঠবেড়ালি, কাঠবেড়ালি, কাঠবেড়ালি।
আমার জন্য চেষ্টা করলাম, কিছুতেই উঠলো না।
ওই যে চড়ার গাড়িগুলো,
হ্যাঁ, বাচ্চাদের গাড়িগুলো দেখেই খুশি,
ভয়।
হ্যাঁ
দেখেই খুশি, গাড়ি দেখেই সেই উ উ করতেছে।
বাচ্চা আছে? না না,
হ্যাঁ, তাও যে চড়বে বোধ হয়, তাই চড়াই, ছেলেটাকে ডাক দিলাম, ও কিছুতেই চড়লো না।
রিয়ানকে নিয়ে শুনকি মেলায় গেছিল, তো মেলায় যে বাচ্চাদের রাইডগুলো থাকে সেগুলোতে চড়ানোর অনেক চেষ্টা করেছে, বাট বাবু বাইরে গেলে পরে তো প্রচণ্ড ভীতু হয়ে যায়, তাই জন্য একটাতেও চড়েনি। ও তো চড়েনি চড়েনি, সৃজা আবিরা ওরা চড়েছে ওই একটা রাইডে, সেটা দেখেও অনেকে চিৎকার যে কেন ওরা গিয়েছে। আবারও আজকে ওর সমস্ত জামা কাপড় নিয়ে ও চললো, পরার চেষ্টা করে যাচ্ছে। টিটু ওকে একটা প্যান্ট পরিয়ে দিল, তাহলেও হচ্ছে না, ওকে এখন প্যান্ট মাথা দিয়ে ঢোকাতে হবে। কি রে পাপা, টিটুমানিকে জ্বালাচ্ছিস তুই এত? হ্যাঁ পাত্তাই দিচ্ছে না, শুনতেই পাচ্ছে না আমার কথা, এত জোরে জোরে বলছি শুনতেই পাচ্ছে না।
পাত্তাই দিচ্ছে না তোকে।
রেখে দাও ওগুলো, ভাঁজ করে রেখে দাও পাপা, ওগুলো ভাঁজ করে রাখো।
আমি কথা বলছি।
এই যে বাবা এরকম রাখে যে চেয়ারের ওপরে, ও রাখছে ওরকম ভাবে, ওই জন্য।
ও
তোর ঘুম নেই পাপা? হয় তোর ঘুম নেই পাপা? 11:45 বাজে, এখনো ছেলের ঘুম নেই, এখনো ছেলের ঘুম নেই। এই ছাড় দিদি, আর পা ছাড়, ছাড় ছাড়, তাকা, চোখে ঘুম আছে দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, ঘুম আছে। কি সুন্দর ঘুম আছে ছেলের চোখে। ওরে সর্বনাশ, হাতে পায়ে চোখে।
ফুটবল ময়দানে নামছে, ফুটবল ময়দানে নামছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ফুটবল ময়দানে নেমে গেছে, হাতে পায়ে চোখে সবাই সব জায়গায় ঘুম আছে, প্রকাশ পাচ্ছে একদম।
এটা ভিডিও করছি।
হাই গুদুনু, দুদুনু, ওটা কে? কে ওটা? পিয়ান, ওটা পকে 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 পকে,
আম টাম সব দিয়ে করছি। জানিস
পড়ে যাবি, পড়ে যাবি, পকে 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 পকে, ডিঙ্গি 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 ডিঙ্গি। চল, যা পায় তাই খায় ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
ঘুমাতে হবে না, কালকে চলে যাবি।
ইস রে, এখন ওকে ঘুম পাড়াবো। 12টা বেজে গেছে, 15 মিনিট ধরে খেললো, 15 মিনিট কি বিকেল থেকেই খেলে যাচ্ছে। তো মা এখন কি বললো, মা বললো যে তুই ওকে ঘুম পাড়া, টিটু আর আমি একটু গল্প করি, তারপরে তুই ওকে ঘুম পাড়িয়ে রেখে আয়, তারপরে আমরা আইসক্রিম পার্টি করবো, তাই না মা? আমরা আজকে রাত্রেবেলা 12:30 একটার সময় আইসক্রিম পার্টি করবো। চল চল চল, তোকে ঘুমোতে হবে তার জন্য, তুই চল তাড়াতাড়ি পাপা।
ওই দে মুখে দিয়ে দিছে আবার।
তুমি না ঘুমোলে আমাদের কোনো পার্টি পার্টি কিচ্ছু হবে না। চলো চলো চলো, তোমাকে ঘুমোতে হবে, চলো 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 চলো, বাস চলো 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 চলো।
এই যে এই যে এই যে এই যে নে নে নে।
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম অনেক কষ্টে। বাচ্চা এখন 12টা 20, 20 মিনিট ধরে মা টিটু একাই গল্প করে যাচ্ছে, আর আমার জন্য আশা করি ওয়েট করছে যাই। তো আমি একবারে এখান থেকে এই আইসক্রিম নিয়ে তারপরে যাব। নে,
ওরে বাবারে,
আমার জন্য এতক্ষণ অপেক্ষা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা কি আলাদা কি আমার জন্য আনছো নাকি?
তুই জলজিরা খাস না?
না খাই না,
ও জলজিরা খাস না?
না একটা আলাদা আনছিলাম, এটা আমার।
কিন্তু জলজিরাটা খুব টেস্টি। চলো, আমারটা কেউ খুলে দিল না, যে যার মতো নিজে, আমি এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে চিয়ার্স করছি। চলো আমি এই প্লাস্টিকের উপর দিয়ে খাবো, চিয়ার্স। চলো চলো।
ওরে রে বাবা, নাও নাও।
এরকম রাত্রেবেলা গল্প করাটা তো আমাদের মানে বরাবরের অভ্যেস, বাড়িতে আসা মানেই এরকম গল্প গুজব একসাথে। টিটুর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমরা এই জিনিসটা একটু মিস করি। আর এখন আবার হ্যাঁ টিটু আছে এবার, তার জন্য বেশ সুন্দর রাত্রেবেলা গল্প করছে। বাট এই খাওয়া দাওয়াটা খুব একটা এত রাতে হয় না, তাই না?
টিটু এর আগের দিনই দেখালি ঝুড়ি ভাজা খাচ্ছে বাবা আইসক্রিম, তুই আমার হয় না।
মানে এইবার আসার পর থেকে হচ্ছে, কিন্তু আগে এরকম রাত্রেবেলা করে আইসক্রিম খাওয়া মানে এতটা এরকম ভাবে খেতাম না। আমার প্রেগনেন্সির পর থেকে তো খেতামই না, তোর খুব নিয়ম করে
তোর বিয়ের সময়, রিম্পি বিয়ের দিন না, বিয়ের পরের দিন তোর তুই চলে গেলি, জল পড়ে যাচ্ছে,
কি? হুম হুম
তুই সন্ধ্যাবেলা চলে গেলি, সেই রাতটা, হ্যাঁ শ্বশুরবাড়ি চলে গেলি, সেই রাত্রিটা রাত 1টা না 1:30টার সময়, দেড়টা তো হবে, তখন আমি গুড়িয়া বপ্পি সবাই মিলে আইসক্রিম খেলাম।
বাসি বিয়েতে?
ওটা এই আইসক্রিম না বার বার নাকি বাটি আইসক্রিম ভুলে
ও মানে আমি আমি কাঁদতে কাঁদতে, গুড়িয়া গুড়িয়া তো আমার সাথেই গেছিল, কি উল্টো সিধে বলে যাচ্ছ?
হ্যাঁ না না বপ্পি ছিল এটুকু আমার মনে আছে, গুড়িয়া ছিল না।
গুড়িয়া এই যে আমার সাথে গেছিল।
কুটি বেবি শুয়েছিল, কুটি বেবি ওঠেইনি, কি ঘুম, পাশের ঘরে ঘুমাচ্ছে, আর এই ঘরে আমি বপ্পি সবাই মিলে আইসক্রিম বের করে খেলাম।
আমার বিয়েতে তো আমি কুট্টি বেবিকে সামলাতে সামলাতেই গেলাম। কুট্টি বেবি ওষুধ খাও, কুট্টি বেবি রেডি হও, এই করতে করতে আমার বিয়েটা কেটেছে।
কিসের ওষুধ খাবে
ছিল কিছু ওষুধ তখন মনে আছে, আমাকে বলেছিল।
বাবা? বিয়ের সময়ও কুটি বেবি ওষুধ খা।
হ্যাঁ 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 সত্যি তাই, আমাকে বলেছিল মনে করে দিতে, আমি মনে করে করে দিতাম কোন টাইমে ওষুধ খেতে হবে।
ও তোকে দায়িত্ব দিয়েছিল, তাহলে আলাদা ব্যাপার।
হ্যাঁ
তাই তো বলি।
আমার মনে হয় সেই
কুটি বেবি এটা বলছিল আমাকে দধি মঙ্গলের সময়, এখানে কাঁদছিল, বলে কি আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, ওর বিয়ের যে এটা মনে পড়ে কাঁদছে।
ও আমি তো এতদিন জানতাম যে কুট্টি বেবি আমার কষ্টে কেঁদেছিল সেদিন, এখন শুনতে পাচ্ছি নিজের বিয়ের কথা মনে পড়ে। আমি যে কি করি না, এত ইমোশনাল।
না, অন্যেরটা দেখার সময় নিজেরটা মনে পড়ে তো ওই জন্য পড়েছে।
আমাকে তাই বললো।
কুট্টি বেবির রাজ ফাঁস হয়ে গেল। আমি এতদিন
চন্ডিরায় তুমি ব্লগটা দেখলে
ভাবতাম আমাকে আশীর্বাদ করে কুট্টি বেবি একটু চোখের জল ফেলেছিল, হ্যাঁ এখন জানতে পারলাম যে ওটা আমার জন্য ছিল না, নিজের জন্য ছিল।
নিজের জন্যই ছিল।
বাহ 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 বাহ। টিভি আগাগোড়াই না আমাকে এই কথাটা বলতো, তুই আমাকে যতটা ভালোবাসিস আমি তোকে অতটা ভালোবাসি না।
কে বলছে?
কি রে এত রাতে কি আসছে?
মার আবার ফোন চলে এসছে এখন এত রাত্রেবেলায়, মানে কি গল্পের চোট, আমাদের আত্মীয় স্বজনরাও আমাদের এরকমই।
আমার দিদি, তোমার দিদি 12:30, 12:30 বাজে আমার দিদি ফোন করেছে এখন রায়গঞ্জে।
মানে হ্যাঁ এখন রায়গঞ্জ থেকে মানি ফোন করেছে, মানে আমাদের যে জেগে থাকাটা যে সবাই জানে এটা স্বাভাবিক জেগে থাকা, তার জন্যই এত রাতে ফোনটা আসছে, না হলে পারছি না, বরফটা গলে গলে পড়ে যাচ্ছে সমানে।
হ্যালো, আইসক্রিম খাচ্ছি আর গল্প করছি। সেই
তো যেটা আমি বলতে যাচ্ছিলাম যে কুট্টি বেবি নিজে মুখে তো বলতো, ওটা আমি ভাবতাম এটা হয়তো ইয়ার্কি মেরে বলে, আমাকে হয়তো ভালোবাসে, আর আজকে প্রমাণ হয়ে গেল আমার বিয়ের কান্নাটাও আমার জন্য ছিল না, সেটাও নিজের জন্য ছিল।
কিন্তু কালকে আসছে, আবার কালকে চলে যাবে, কালকে সকালে।
আর কি বলবো, মনের দুঃখ তাও মুখে হাসি, এটা তো আমার অভ্যেস। বাট খুব কষ্ট পেলাম কুট্টি বেবি এটা শুনে, এটা আমার জন্য তুমি একটু চোখের জল ফেলোনি।
হ্যাঁ কালকে সকালে আবার চলে যাবে, ওই জন্য সকালে চলে যাবে। তার মানে অত সকালে তো আইসক্রিম খাওয়া হবে না, এখন চল সবাই মিলে ওই আইসক্রিম পার্টি, রিম্পি আর আইসক্রিম খাচ্ছি আর সেই হাসাহাসি করে যাচ্ছি, বুঝছিস ব্লগ
আর বাসি বিয়েটা তো মনেই আছে, বাসি বিয়ের গল্প না হয় অন্যদিন আমি শোনাবো, বাট ঠিক আছে, আমার এই তোমার দুঃখে আমার এই আইসক্রিম গলিয়ে আমার লাভ নেই। রাত 2:45, এখানে আমাদের আধা বয়াম বিস্কুট শেষ হয়ে গেল গল্প করতে করতে। এখন আর কিছু বলার নেই। টিটু চলে গেল, টিটু চলে গেল ঘুমোতে।
সব কিছু তো দেখানো চাই না।
গুড নাইট বলে দাও মা, আর কোনো কথা বলা যাচ্ছে না, পকর ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেল।
টিটু বলছে কালকে আমাকে যেতে হবে বাড়ি, আজকে এত রাত পর্যন্ত জাগলাম, কালকে যাবে, ওই জন্য আরো তাড়াতাড়ি চলে গেল।
ও টিটু চলে যাবে না কালকে বাড়ি?
তাড়াতাড়ি কি 2:30টা না,
হ্যাঁ, যাই হোক, আমরা গল্প গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, পার্টি এফি বাকি হ্যাঁ অনেক করলাম। এবার চলো, নাহলে পরে কাল সকাল না দুপুর 2:45টায় ঘুম।
মাঝে মাঝে এরকম ভালো লাগে বল, মাঝে মাঝে এরকম উড়ুংচন্ডা জীবন কাটাতেও ভালো লাগে।
হ্যাঁ, উড়ংচণ্ডা জীবন নাকি এটা, তাই বলে আবার।
না না, রাত এত রাত্রে বসে গল্প করছি খাট।
যাই হোক, এখন আর বাড়াবো না, চলো টাটা করো, বলো টাটা টাটা।